তো আজিয়া যিয়ান হইয়ুম ইয়ান
ত্রিশরণ কিভাবে ভঙ্গ অই যায়গই? ত্রিশরণ অনেক হারণে ভঙ্গ অয়।
তার মধ্যে এক্কান হারণ অদ্দে, যিয়ত ফাই, যিয়ত ফাই, ইয়ানরে মাথা নত গরন, আত জোড় গরি ফেলন, ইয়ান যিয়ান দেখে ইয়ানরে শরণ লন। তো আঁরা তো সকাল সন্ধ্যা কেঙত যাইর, শীলাদি গ্রহণ গরির, সকাল বিকাল কে পঞ্চশীল লইর, কে অষ্টশীল লইর, এক কথায় ত্রিরত্ন শরণ লইর। হ্যাঁ, ত্রিরত্ন শরণ মানে কি? বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সংঘের শরণ। ইন যেনে তেনে হতা নয়। বুদ্ধের শরণ, জ্ঞানর শরণ লন নয়। এই জ্ঞানর শরণ, বুদ্ধের শরণ, ইবা চতুরার্য সত্যর জ্ঞানর শরণ। এই চতুরার্য সত্য হনে আঁরারে প্রচার গইজ্জে, আঁরারে বুঝাইয়ে, আঁরারে শিখাইয়ে, উপলব্ধি গরিবার লাই বুলি শিক্ষা দিয়ে হনে? তথাগত বুদ্ধ। বুদ্ধের শরণ লন, জ্ঞানর শরণ লন নয়। ধর্মের শরণ, কি ধর্ম? চতুরার্য সত্যর ধর্ম শরণ লন দে। সংঘ মানে কি? অতীত, বর্তমান, ভবিষ্যৎ। সংঘ বিশুদ্ধ। এই বিশুদ্ধ সংঘের শরণ লন দে। তেনে সোজা হতা ন। তাইলে এই বুদ্ধের ধর্ম, বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সংঘর শরণ, হ্যাঁ, এই ত্রিরত্নের শরণ লনর ফরে যদি আঁরা হালত, সেবাখোলাত, যিয়ত মূর্তি দেখি ইয়ত, যিয়র মধ্যে যিয়ত জাগা ফাই, নানান বইত্যে জাগা, তান্ত্রিক, তন্ত্র, মন্ত্র, তাবিজ, টোনা, বান, নানান বইত্যে জাগার ভিতরে যাই, শরণ লই, হ্যাঁ, আরো বউত জাগা আছে ন হইর আর কি। তইলে কি অই যারগই? বেশিরভাগ শিক্ষিত মানুষ আছে, অল্প শিক্ষিত মানুষ আছে, পড়ালেখা ন জানিক্কা মানুষ আছে, ম্যাক্সিমাম মানুষ এই জিনিস এন গরে। এই আধুনিক যুগত আইয়েরে যদি আঁরা ইন গরি, শোভা ফায় না। বৌদ্ধ ধর্ম মানে কি? জ্ঞানর ধর্ম, জ্ঞানীর ধর্ম, জ্ঞানর ধর্ম। হ্যাঁ, কত সুন্দর। এডে হনো কিছু আছে, হনো ভেজাল আছে? শুধু নিজর মন চিত্তরে। এই সারাদিনর শরীর মাথার তালুত্তুন ফাত, মাথার তালুত্তুন ফাত তলা পর্যন্ত বুদ্ধ হইয়ে দে শুধু কি ঘটনা ঘটের ইন জানো। হনো টেঁয়া খরচ নাই, পয়সা খরচ নাই। যদি আঁরা টেঁয়া পয়সা খরচ গরি দান ধর্ম গরিবল্লা অবশ্যই গরন ফর। তইলে আঁরা কি গরি ফেলের? আঁরা নানান বইত্যে নানান রকম কর্মকাণ্ড গরিনে ত্রিশরণ ভঙ্গ গরি ফেলের। তো ইয়ান কত আসলে এক্কান খারাপ হাজ, অকুশল হাজ, ইয়ান আঁরা বুঝিত ন ফারির। তো যাই হোক, অনারারে আঁই প্রতিদিন চেষ্টা গরি আসলে অল্প অল্প ভালো হতা হইবার লাই। যেহেতু আঁরার ফেসবুক বন্ধু আছেন, আর ফেসবুক বন্ধু অলর উদ্দেশ্যে হই, আঁই অনারারে ভালো হতা হইলে আঁরও পুণ্য অয়। আঁই তো এনে ন হইর, হ্যাঁ, আঁরও একটু লাভ তো লাগিব। লাভ ছাড়া তো দুনিয়া বলে কে একজন ন গরে। তো আঁরও লাভ ন আছে না? দুইয়ান দুইয়ান ভালো হতা অনারারে হইয়েরও, বুদ্ধর হতা, ধর্মর হতা, ত্রিপিটকত্তুন কিছু কিছু হতা হইয়েরও অনারারে কি গরির? আঁইও কিছু পুণ্য সঞ্চয় গরির, এছাড়া আর কিছুই ন। নইলে এত কষ্ট গরি তো হতা হইয়েরে ভিডিও গরি, লাইট জ্বলাই, নানান বাড়িতে এডিটিং গরি নে, এই গরনর দরকার কি আছে? হ্যাঁ, আঁইও কিছু পুণ্য সঞ্চয় তো গরন ফরিবো, নির্বাণর পাথেয় পুণ্য অবশ্যই লাগিব। তইলে ত্রিশরণ খুবই ইম্পর্টেন্ট।
এই যে ওনারা জানন কিনা হই ন পারি, কেউ যদি বিদর্শন ভাবনা ন করে, কথার কথা, মার্গফল লাভ ন করে, কিন্তু তার ত্রিশরণের প্রতি যদি অডেল, অকৃত্রিম, হ্যাঁ, একদম ন লড়েদে পাকাপোক্ত শ্রদ্ধা যদি থাকে, মৃত্যু মুহূর্তে এই শ্রদ্ধা, যার সারা জীবন ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা থাকে, তে মৃত্যু মুহূর্তে আসলে শ্রদ্ধা থাকে। তো এই শ্রদ্ধা যদি মৃত্যু মুহূর্তে অটল থাকে, তাহলে তার কোনোদিন অপায়গতি হইতো না, তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, অর্থাৎ সে ঊর্ধ্বগামী হইব। শুধু ঊর্ধ্বগামী নয়, যেহেতু ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা লইয়েরে মারা গিয়ে, তাহলে সে বৌদ্ধ পরিবারে জন্ম লইব। তো বৌদ্ধ পরিবারে জন্ম লইলেই তো বুদ্ধের ধর্ম শিখিবার লাই সুযোগ হইব, বিদর্শন ভাবনা করিবার লাই সুযোগ হইব। বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ পরিবারে জন্ম লন ফরে দে বিদর্শন ভাবনা করিবার লাই। বৌদ্ধ অয় দে কিন্তু চতুরার্য সত্যরে বুঝিবার লাই, কিন্তু আঁরা উল্টো গরি দি, আঁরা প্রকৃতির বিরুদ্ধে হাজ গরি দি। বুদ্ধ ধর্ম, বুদ্ধ পরিবারত আইয়ি দে বুদ্ধ ধর্মরে, জ্ঞানর ধর্মরে, চতুরার্য সত্যর ধর্মরে বুঝিবার লাই, নির্বাণ লাভ গরিবার লাই। মানে বুদ্ধ পরিবারত আইয়ন মানে কি? উগ্গো সুন্দর পথ। বাহ্যিক মানুষ অলে বাইরে যারা বৌদ্ধ পরিবারর ছাড়া, বংশ পরম্পরা যারা বৌদ্ধ ন অয়, ইতারাও কি ন ফারিবো? অবশ্যই ফারিবো। কিন্তু বৌদ্ধ অইলে একটু সুবিধাগান বেশি, শুরুতে সুবিধাগান, বুঝিবার সুবিধাগান বেশি। তাই আঁরা কি গইজ্জুম? বুদ্ধরত্ন, ধর্মরত্ন, সংঘরত্নের প্রতি অটল শ্রদ্ধা রাখি সবসময় চইল্লুম। কোনোভাবেই এই ত্রিরত্ন যেন ভঙ্গ নয়, এদিক দিয়ে খেয়াল রাখুন।